Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। The human ইমিউনোম প্রজেক্ট বা এইচআইপি একটি বিশ্বব্যাপী অলাভজনক বৈজ্ঞানিক উদ্যোগ। গতকাল উনত্রিশে এপ্রিল ছিল বিশ্ব ইমিউনোলজি দিবস এবং তার যে বৈজ্ঞানিক পরিকল্পনা সেটা প্রকাশ করা হয়েছে। সংস্থাটি ঘোষণা করেছে, প্ল্যানটি একটি বিশদ রোডম্যাপ প্রদান করে কিভাবে হিউম্যান ইমিউনোম প্রজেক্ট এবং এর গ্লোবাল স্টাডি সাইটগুলির নেটওয়ার্ক বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে বৈচিত্র্যময় ইমিউনোলজিক্যাল ডেটাসেট তৈরি করবে এবং এই ডেটাগুলিকে ইমিউন সিস্টেমের সর্বজনীনভাবে উপলব্ধ এআই মডেলগুলিকে শক্তি দিতে ব্যবহার করবে। ইমিউন সিস্টেম হলো মানুষের স্বাস্থ্যের কেন্দ্রবিন্দু এবং আমাদের নতুন প্রকাশিত বৈজ্ঞানিক পরিকল্পনা একটি কার্যকরী বৈশ্বিক কৌশলের রূপরেখা দেয় যা আমরা কিভাবে প্রতিরোধ ব্যবস্থার গোপনীয়তাগুলি আনলক করতে পারি এবং সবার জন্য স্বাস্থ্যের উন্নতির জন্য এর শক্তিকে কাজে লাগাতে পারি, বলছেন ডক্টর হাম কেয়ার স্টোর, হিউম্যান ইমিউন প্রকল্পের সিইও। মানুষের ইমিউন সিস্টেম বিশ্বের সবচেয়ে জটিল সিস্টেমগুলির মধ্যে একটি এবং এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি নির্ধারণ করে যে আমরা শৈশব থেকে কতদিন বাঁচব, সেটা আমরা কোন রোগে আক্রান্ত হই, যে কোনো রোগে আমাদের বয়স কত এবং আমরা কতদিন বাঁচব। আমাদের ইমিউন সিস্টেম বোঝা রোগের সাথে লড়াই করার এবং সবার জন্য স্বাস্থ্যের উন্নতির চাবিকাঠিও বটে। তবুও এর জটিলতা এখনও পর্যন্ত এর সম্ভাবনাকে কাজে লাগাতে আমাদের ক্ষমতাকে সীমিত করে রেখে দিয়েছে। ইমিউন মনিটরিং এবং এআইতে সাম্প্রতিক অগ্রগতিগুলি প্রথমবারের মতো ইমিউন সিস্টেমকে মডেল করার জন্য প্রয়োজনীয় ট্রিলিয়ন ডেটা পয়েন্ট তৈরি এবং দ্রুত প্রক্রিয়া করার জন্য, ব্যক্তিদের মধ্যে এটি কিভাবে পরিবর্তিত হয় তা বোঝার জন্য এবং স্বাস্থ্যের স্প্যানকে দীর্ঘায়িত করতে এবং রোগের বিরুদ্ধে লড়াই করার লক্ষ্যযুক্ত পদ্ধতির বিকাশের জন্য সরঞ্জাম সরবরাহ করে। এই অসাধারণ অগ্রগতি সত্ত্বেও ইমিউন সিস্টেম আমাদের বা ইমিউন সিস্টেম সম্পর্কে আমাদের বোঝার সীমাবদ্ধতা রয়েছে। বিশ্বব্যাপী প্রতিরোধ ক্ষমতা এবং বৈচিত্র্য বোঝার জন্য প্রয়োজনীয় ইমিউনোলজিক্যাল ডেটার এক শতাংশেরও কম উপলব্ধ। যেমন এইচআইপির প্রথম মিশনটি স্কেলে বিভিন্ন ইমিউনোলজিক্যাল ডেটা সেট তৈরি করেছে। এই তথ্যগুলি তৈরি করার জন্য এইচআইপি বিশ্বব্যাপী অধ্যয়ন সাইটগুলির একটি নেটওয়ার্ক স্থাপন করেছে, যা মানবতার বৈচিত্র্য, লিঙ্গ এবং আর্থসামাজিক অবস্থা এবং অনাক্রম্য প্রক্রিয়াগুলিকে প্রতিফলিত করে। ডেটা একটি পর্যায়ক্রমিক পদ্ধতির মাধ্যমে তৈরি করা হবে এবং H I P engineered immune monitoring kits দ্বারা সক্ষম করা হবে, একটি অ্যাসেস এবং অপারেটিং পদ্ধতি সংগ্রহ যা বিশ্বব্যাপী দ্রুত, মজবুত এবং মানসম্মত ডেটা সংগ্রহের সুবিধা দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।